কেন কিছু মনে পড়ছে না? সবটা কেন অচেনা লাগছে? সবটা না আমার মনে হচ্ছে কেন কেন জানি না বদলে গেছে সবকিছু। আমি কেন কেন চিনতে পারছি না এই ঘর, এই ফার্নিচারগুলো কিছু চিনতে পারছি না আমি। কেন এরকম হচ্ছে? কেন কেন পুরোটা অচেনা লাগছে? আমার মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে।
কিচ্ছু অচেনা নয়, কিছু কিছু বদলে যায়নি, আমি তোমাকে বলছি। তুমি নিজেকে একটু সময় দাও, দেখবে সবটা সবটা মনে পড়ে গেছে তোমার। একটু সময় দাও নিজেকে। না আন্টি, আন্টি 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 ডিস্টার্ব, aunty একটু রেস্ট দাও, একটু রেস্ট দাও, তোমার ভালো লাগবে আন্টি, মনে পড়বে।
কিছু মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না,
তুমি একটু রেস্ট নাও, তুমি একটু রেস্ট নিলে সব মনে পড়ে যাবে। তো তুমি তুমি একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও আন্টি, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো।
কিছু কিছু মনে পড়ছে, কিছু কিছু মনে পড়ছে না, কিছু কিছু কিছু।
আন্টি আমি আছি তো আন্টি, তুমি এত চিন্তা করছো কেন? আর আজকে একজন নার্স আসবে আন্টি, আজকে একজন নার্স আসবে, দেখবে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছো। একটু রেস্ট নাও না আন্টি, ভালো লাগবে তো। দেখুন, আমার আর রক্তিমের বিয়েটা হয়নি এটা ঠিক, কিন্তু একটা সম্পর্ক তো ছিল, সেটা তো অস্বীকার করতে পারবেন না আপনারা। আর রক্তিম তো আমাকেই বিয়ে করতে যাচ্ছিল, ও তো আমাকে আর ইস্যুকে নিয়ে একটা সুখে শান্তিতে সংসার করতে চেয়েছিল। ডালিকে এক না একদিন ভুলেই যেত। তাই পরিস্থিতি আমাদের সেই জায়গায় এনেই দাঁড় করিয়েছে। আমার মনে হয় আমাদের সকলের ডালিকে ভুলে যাওয়া উচিত। ডালির কোনো চিহ্ন এই পরিবারে থাকবে না।
ঋতজা, রক্তিমের স্মৃতিশক্তি চলে যাওয়ার পর তোমার চোখে মুখে এই যে আনন্দটা আমি দেখতে পাচ্ছি না, সেটা জাস্ট আমি সহ্য করতে পারছি না, বিশ্বাস করো। আর একটা কথা, তোমার কথায় ডালির চিহ্ন, ডালির অস্তিত্ব কোনোটাই আমরা মুছে ফেলতে পারবো না, তোমাকেও মুছতে দেবো না। এগুলো তো কনসার্ন নয় আমাদের। তাই রক্তিমকে কিভাবে টেক কেয়ার করা যায়, কিভাবে ওকে সুস্থ করে তোলা যায়, এটাই তোমার মুখ্য কনসার্ন হওয়া উচিত, তাই নয় কি? তাই নয় কি?
নিশ্চয়ই তাই শোভেন্দা। রক্তিমকে সুস্থ করে তোলার জন্য আমি আমার জান প্রাণ দিয়ে দেব, I promise.
নিজেই লাগিয়ে নি মলমটা।
রক্তিমের যত্ন আত্মা নিয়ে আপনাদের ভাবতে হবে না, আমি তো আছি। আমি একটা নার্সিং সেন্টারে কল করেছিলাম, ওরা বললো আজকেই নার্স পাঠাবে। আর তারপর আমি তো রক্তিমের সঙ্গে সঙ্গেই থাকবো। রক্তিমকে তো কবজা করেই ফেলেছি, এইবার ধীরে ধীরে সবটা নিজের হাতের মুঠোয় করবো আমি। টালির নামটাই এই দেববর্মন পরিবার থেকে মুছে দেব।
আসতে পারি?
এসে গেছে। এই তো বলছি, তোমাকে নিশ্চয়ই নার্সিং সেন্টার থেকে পাঠিয়েছে। নার্সিং সেন্টার থেকে পাঠিয়েছে তো তোমাকে। এসো এসো, ভেতরে এসো, এসো ভেতরে এসো। নার্সিং সেন্টার থেকে।
হ্যাঁ, আসুন আসুন, একদম ঠিক সময় এসেছেন। আপনার কথাই হচ্ছিল।
এত চেনা চেনা লাগছে কেন তোমাকে?
আসলে আমি না আগে হসপিটালে চাকরি করতাম, তারপর কাজটা ছেড়ে দিই, হয়তো সেখানেই দেখেছেন।
হসপিটালে চাকরি ছেড়ে দিয়েছো কেন?
না না, চাকরি ছেড়ে দিয়ে তো ভালোই হয়েছে। মানে আমি বলতে চাইছি যে হাসপাতালে যখন চাকরি করতো তখন অভিজ্ঞতা নিশ্চয়ই বেশি, আর অভিজ্ঞতা সম্পন্ন নার্স হলে তো বাড়ির লোকেরও সুবিধে আর পেশেন্টেরও সুবিধে।
কি নাম তোমার?